আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সামনে আমি যেই তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করব, সে তথ্যটি শুনে হয়তো আপনার অনেক খারাপ লাগতে পারে এবং আপনার ভিতরে ভয় ধরে যেতে পারে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইরা, কিছু ভাইরা আছে অর্থের লোভের কারণে অবৈধ কাজকর্মে যুক্ত হয়ে যাচ্ছে, যেমন ড্রাগস স্মাগলিংয়ের কাজে যুক্ত হয়ে যাচ্ছে। সেই রকম কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আর এই তথ্যগুলো শোনার পর আপনাকে অবশ্যই দশ গুণ বেশি চিন্তা করতে হবে। বর্তমান সিঙ্গাপুরে বাংলাদেশিদেরকে নিয়ে আসলে একটি অপমানজনক কাজ করেছে কিছু বাংলাদেশি ভাই। এর মধ্যে গত মাসে আমার যেটা আমার আমার নিজের কোম্পানিতে আমার নিজের কোম্পানিতে আমার কিছু বাংলাদেশি ভাই, তারা এই অবৈধ ড্রাগস স্মাগলিংয়ের সাথে জড়িত হয়ে পড়েছিল, যার কারণে যে সিআইডিরা আছে তাদেরকে দীর্ঘদিন যাবৎ চোখে চোখে রাখার পর তাদেরকে অবশেষে গ্রেপ্তার করতে পেরেছিল। আর সেই গ্রেপ্তারের মূল কারণ ছিল যে বাংলাদেশিটা ব্যবসা করত তাকে প্রথমে গ্রেপ্তার করা হয় এবং যারা তার কাছ থেকে সেই মাদক কিনে সেবন করত এবং তাদেরকেও গ্রেপ্তার করা হয়। এবং এর মধ্যে যাদেরকে একটু মানে নর্মাল মনে হয়েছে তাদেরকে পুলিশ নজরদারিতে রেখেছে এবং তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসা করার পর তাদেরকে আবার ছেড়ে দিয়েছে এবং বলেছে হয়তো এক মাস পর পর বা একটা তাদের কাছে আপনাকে যখন হাজিরা দিতে হবে তখন আপনাকে ইউরিন টেস্ট করা হয়। সেই ইউরিন টেস্টে আপনি যদি আবারও ড্রাগস নিয়ে থাকেন তখন কিন্তু সেই কর্মকর্তারা বা সিঙ্গাপুরের যারা এই কাজগুলো পর্যবেক্ষণ করেন তারা যদি আপনাকে তখনও আপনি সেবন করার মতো পায় তাহলে আর কোনো কথা নেই, আপনাকে সোজাসুজি নিয়ে যাবে তাদের জেলে অথবা তাদের যে প্রক্রিয়া করার দরকার হয় সেখানে নিয়ে যাবে। আর আরেকটি কথা বলে রাখি, এর ঠিক এক বছর আগে ঠিক সেম আমারই কোম্পানির, মানে আমার কোম্পানি বলতে গেলে আমাদের দুই তিনটা লাইসেন্স আছে, মানে ওই যে লোকগুলো সেই লোকগুলো হচ্ছে অন্য আরেকটি লাইসেন্সে মানে তারা থাকতো, কিন্তু তাদের সবাইকে আমরা চিনতাম। কিন্তু সবচেয়ে মজার বিষয় হয়েছে যে, সবচেয়ে মজার বিষয় না, সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যেই লোকটা ব্যবসা করতো তার কল লিস্টে যারা ছিল বা তার হ্যান্ডফোনে যা যারা মানে তার সাথে নিয়মিত যোগাযোগ করত তাদেরকেও মানে নজরদারির আওতায় রেখেছে। তো এইরকম যারা এই ড্রাগস স্মাগলিংয়ের সাথে জড়িত হয়ে পড়েছে তাদের থেকে অন্তত পক্ষে আপনি দশ হাত দূর দিয়ে হাঁটবেন, তাদের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট এবং কোনো ধরনের যোগাযোগ করবেন না। হয়তো আপনি কিছু না করেও তাদের এই কার্যক্রমে ফেঁসে যেতে পারেন। কারণ আমি বর্তমানে যা কিছু দেখতে পারছি তা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। যাদেরকে নেওয়া হয়েছে তারা কিন্তু কিছু কিছু মানে তার কাছ থেকে ড্রাগস নিয়ে সেবন করত এবং তাদেরকেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনি যদি সিঙ্গাপুরে থাকেন তো অবশ্যই সিঙ্গাপুরের যে আইন আছে, সিঙ্গাপুরের যে নিয়ম আছে তাকে রেসপেক্ট করুন, সম্মান করুন এবং তাদের দেশের আইন অনুযায়ী আপনাকে চলতে হবে। আপনি এই দেশের নাগরিক না, এই কথাটা মনে রাখতে হবে। আপনি জাস্ট একজন ওয়ার্ক পারমিট হোল্ডার। এই ওয়ার্ক পারমিট হোল্ডারের কাজ হচ্ছে আপনি একটি নির্দিষ্ট কোম্পানি আপনাকে হায়ার করেছে, সেই কোম্পানির কাজ করার জন্য আপনাকে আনা হয়েছে। তো আপনার কাজ করবেন, আপনি মাস শেষে বেতন নেবেন। যাদের অতিরিক্ত লোভ বা অতিরিক্ত অর্থের প্রয়োজন, আপনাদের কারণে আমাদের সেই বদনামের বাগী হতে হচ্ছে এবং আমাদেরকে প্রত্যেক দিন, আপনারা হয়তো জানেন সিঙ্গাপুরে সকালে কাজ করতে হলে টুল বক্স মিটিং করা হয়। সেই টুল বক্স মিটিংয়ে ইন্ডিয়ানরা থাকে, থাইল্যান্ডরা থাকে, বার্মারা থাকে, বাংলাদেশিরা থাকে এবং অন্যান্য যারা আছে মালাই, চাইনিজ সবাই থাকে। তখন আপনাকে যখন আপনার দেশকে নিয়ে যখন বলবে যে বাংলাদেশি, বাংলাদেশিদেরকে পুলিশ গ্রেফতার করেছে এবং আপনি কতটা লজ্জা পাবেন সেটা হয়তো আপনি নিজে জানেন। যেহেতু আমরা ওই মিটিংটাতে প্রেজেন্ট থাকি আর যেহেতু আমাদের কোম্পানিতে কিছু এইরকম অকারেন্স ঘটে গেছে, যার জন্য আমাদের লজ্জা পেতে হয়, কিন্তু কিছু বলার নাই, কিছু কওয়ারও নাই। ইভেন আর বিগত অল্প মনে হয় দুই চার দিন আগে, আপনার দুই থেকে চার দিন আগে আরেকটি ঘটনা ঘটে গেছে উডল্যান্ড ডরমিটরিতে। উডল্যান্ড ডরমিটরিতে আপনাকে বারো আপনার বারো জনকে গ্রেপ্তার করা হয়। বারো জন গ্রেপ্তারের মধ্যে এগারো জন বাংলাদেশি আর শুধু একজন হচ্ছে আপনার বার্মা। তাহলে আমাদের অপরাধের হারটা দেখেন, মানে অলমোস্ট একশো পার্সেন্ট থেকে আমাদের প্রায় পঁচানব্বই পার্সেন্টই আমরা এই অপরাধের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। কেন ভাই? আপনি কি প্রতি মাসে আপনার কোম্পানি আপনাকে স্যালারি দেয় না? আপনার পরিবার কি আপনাকে এই শিক্ষা দিয়েছে? আপনার জন্য কেন আমরা অপমানিত হব? আপনার জন্য কেন আমাদের অন্য দেশের মানুষের সামনে আমাদেরকে মাথা নিচু করে রাখতে হয়? সেটা কিন্তু আপনার কারণে, আপনার মতো কিছু কুলাঙ্গারের কারণে।
এই কোলাঙ্গারগুলোর কারণে আমাদের আজকে সেফটি মিটিং বলেন বা অন্য যে কোনো জায়গায় বলেন, আমাদেরকে কিন্তু একটি চোখে চোখে রাখা হয়। এবং যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আপনাকে কেউ যদি কোনো প্যাকেট, কোনো মাল যা আমার সন্তানের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার অমুকের জন্য কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য, আপনি ওই জিনিসগুলো যত সম্ভব আপনি পারেন যে ওইগুলো প্রতিহত করুন এবং তাদেরকে মানা করে দেন। কারণ আপনার ভবিষ্যৎ আপনার। আপনি কারো দুই কেজি মাল আনার জন্য আপনার ভবিষ্যৎ আপনি নষ্ট করতে পারেন না। আপনি বাংলাদেশের যে শ্রমবাজার আছে সিঙ্গাপুরে, সেটা আপনি নষ্ট করতে পারেন না আপনার ভুলের কারণে। আপনি কোনো স্মাগলারের সহযোগিতা হতে পারেন না। ইভেন আমি সহ আমরা যারা আছি বাংলাদেশি, আজ থেকে আমি একটি প্রতিজ্ঞা করেছি, আমার চোখের সামনে আজ থেকে যদি কোনো বাংলাদেশি ভাই এইরকম ইনলিগ্যাল কাজ করেন, যেমন অবৈধ সিগারেট সেল করা, অবৈধ যেমন সাম্প্রতিক সময় কিছু কিছু অপরাধ যেমন গাঁজা, হিরোইন, আইস, এই ধরনের যে নেশাজাতীয় দ্রব্য আছে যারা সেল করছেন, আমি আপনাদেরকে প্রমিস করে বলছি, আমার সামনে যদি আপনারা পড়েন, উপরে এক আল্লাহ আছে আর এক নিচে আমি আছি, আমি সঙ্গে সঙ্গে আমি পুলিশ কল করব। আপনার জন্য আমার দেশের বদনাম হবে এবং আমাদের মাথা নিচু করে রাখতে হবে। এই কাজ কখনোই আমি আপনাকে দেখেও না দেখার ভান করতে পারি না। আপনি আমার সামনে অপরাধমূলক কাজ করছেন, আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে এবং বাংলাদেশি কমিউনিটির একজন লোক হিসাবে আমি কখনোই আপনার অবৈধ কাজকে প্রশ্রয় দিতে পারি না। আমি সঙ্গে সঙ্গে সিকিউরিটিকে ইনফর্ম করব, নাম্বার ওয়ান, আমি যদি কোনো ডরমিটরিতে অবস্থান করি এবং আপনি যদি কোনো ইনলিগ্যাল স্থানে আপনি এগুলো বিক্রি করেন, আপনার ছবি উঠাবো, ছবি উঠিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। এটা মনে রাখবেন। আপনি যেই হন, আপনি যদি আমার আপন ভাই, আমার আপন কেউ হন, আপনার ক্ষেত্রে কোনো ছাড় হবে না, এটা মনে রাখবেন। তো save our Bangladeshi community, save Singapore community. আমরা যেহেতু সিঙ্গাপুর কমিউনিটিতে থাকি, তাদের সাথে আমরা কাজ করতে হয়, তাদের দেশে তাদের যে কাজকর্মগুলো আছে আমরা সেগুলো করে আমরা অর্থ উপার্জন করি। সো আমাদের একটি নৈতিক দায়িত্ব আছে।
আপনার সামনে কেউ যদি অপরাধ করে তাকে আপনি প্রতিহত করুন। আপনার সামনে কেউ যদি ইনলিগ্যাল কাজ করে তাকে আপনি প্রতিহত করুন। আপনার সামনে বাংলাদেশকে কেউ ছোট করে, বাংলাদেশি জনগণকে কেউ ছোট করার কাজ করলে আপনি তাকে প্রতিহত করুন। এটা আমার মনের একটি কথা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আর ভবিষ্যতে যারা করবেন, স্পেশালি আমি আপনাদেরকে কখনোই ছাড়ব না, আমার যাই হোক। আপনি আমার দেশকে ছোট করতে পারেন না, আপনি আমার জাতিকে ছোট করতে পারেন না। আমরা যখন টোল বক্স মিটিংয়ে যাই, টোল বক্স মিটিংয়ে যখন আমাদেরকে এরকমভাবে হেয় করা হয়, তখন আমাদের খুব খারাপ লাগে। কারণ আমরা যেই অপরাধ করিনি সেই অপরাধ না করে সেই অপরাধের দোষী। আপনারা হয়তো জানেন, সিঙ্গাপুরে কোনো একটি ঘটনা ঘটলে স্পেশালি ওয়ার্কার, মানে আমাদের মতো যারা শ্রমিক আছে তাদের মধ্যে কোনো একটি ঘটনা, অ্যাক্সিডেন্ট হোক, স্মাগলিং হোক, যে কোনো ধরনের একটি ঘটনা ঘটলে এটি সঙ্গে সঙ্গে চলে যায় তাদের সেফটি যে ডিপার্টমেন্ট আছে সেই সেফটি ডিপার্টমেন্টে চলে যায়। আর সেই সেফটি ডিপার্টমেন্ট থেকে পুরা সিঙ্গাপুরের যত কনস্ট্রাকশন সাইট আছে সেখানে চলে যায়। তো তখন তারা কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো হাইলাইট করে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন এবং নিয়মিত কাজ পর্যবেক্ষণ করবেন। এই জন্য এই জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আশা করি আপনারা সবাই এই বিষয়ে সতর্ক থাকবেন। আর কেউ ইনলিগ্যাল কাজ করলে তাকে প্রশ্রয় দেবেন না। সঙ্গে সঙ্গে তার ছবি উঠিয়ে এবং সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করুন, অথবা আপনি যে ডরমিটরিতে বসবাস করছেন সেই ডরমিটরির যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটিকে আপনি বিষয়টি জানান। জানালে কি হবে যে আপনার কমিউনিটিকে আপনি নিরাপদ রাখতে পারবেন। কারণ আপনার একজন বাংলাদেশির কারণে আপনার একশো বাংলাদেশির ক্ষতি হোক, সেটা অবশ্যই আপনি চাবেন না, আমিও চাবো না। কারণ আমাদের দেশে যে কর্ম নাই বিধায় কিন্তু আমরা প্রবাসে আসছি কাজ করার জন্য। তো এই জিনিসগুলো সকল বাংলাদেশি ভাইদের প্রতি অনুরোধ থাকলো, যারা এই ধরনের ইনলিগ্যাল কাজে যুক্ত হয়ে আছে তাদেরকে প্রতিরোধ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার কথাগুলো কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।